আসসালামু আলাইকুম সবাইকে, অ্যাডমিশন ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে বাংলাদেশ বিষয়াবলীর একটা গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এবং আজকে যে ক্লাসটা বলা যায় যে এই যে একটা ক্লাস, এই একটা ছোট ক্লাস থেকে ইনশাল্লাহ আপনারা যারা অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছেন বা চাকরি বাকরি প্রিপারেশন নিচ্ছেন, যে যেদিকেরই হন না কেন আপনাদের কোথাও না কোথাও ইনশাল্লাহ এই একটা জায়গা থেকে একটা নম্বর হলেও কমন পাবেন বলে আমি মনে করি ইনশাল্লাহ। তো চলুন আমরা আমাদের ক্লাসটা শুরু করে দিই। আজকে কিন্তু এরকম সচরাচর যেরকম লেখা থাকে লেখা নেই, আমরা ডিটেলসে আলোচনা করব ভেঙে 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 ভেঙে। তাহলে দেখতে পাচ্ছেন জলপ্রপাত, ঝর্ণা, দ্বীপ, উপত্যকা এগুলো কথা বলবো, আমরা একটু এক্সট্রা অনেক কিছুই কথা বলবো। আচ্ছা, ইনিশিয়ালি আমি একদম শুরুতে যদি বলি যে পৃথিবীর, ধরেন আমি বললাম যে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, আপনাকে আমি ধরেন বললাম যে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। এখন এইটা অনেকে ভাববে যে এইটা আবার কি, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, এইটা আবার কোথায়, বা এটা তো কিছু নাই। আনসারটা কিন্তু কি ভাই, বাংলাদেশ। তো এইটা অনেকে কিন্তু জানি না আমরা, বা আমরা পড়েছি কখনো খেয়াল করে পড়িনি বা স্কিপ করছি, যার ফলে আমরা জানি না। তাহলে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কি হবে? বাংলাদেশ। আচ্ছা, এইটা গেল। এখন যদি আমাকে বলে এই যে বাংলাদেশ যে আছে, আমাকে যদি বলে যে এই যে বাংলাদেশটা যে আছে, এই যে বাংলাদেশ, এইটার বৃহত্তম বদ্বীপ কোনটা? যখন আমাকে বাংলাদেশের মানে এর বৃহত্তম বদ্বীপ বলবে, বৃহত্তম বদ্বীপ যদি বলে, তখন আমি কি করব? তখন কিন্তু আমি লিখবো হচ্ছে সুন্দরবন। কি বললাম? যে সুন্দরবন আমি লিখবো। তো দুইটা জিনিস কিন্তু আলাদা। তাহলে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বললে সেটা হচ্ছে কি বাংলাদেশ, বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ বললে সেটা কি সুন্দরবন। আচ্ছা, এইটা গেল। এখন প্রথমে যদি আমরা আসি জলপ্রপাতের কথা বলছে, এই জলপ্রপাতের নামটা শুনলেই আমাদের মাথায় যেটা আসে যে নায়াগ্রা জলপ্রপাত, ঠিক আছে, অ্যাঞ্জেল ফলস বা নায়াগ্রা ওয়াটারফলস, এগুলোর কথা কিন্তু আমাদের মাথায় আসে। কিন্তু ভাই টপিকটা কিন্তু বাংলাদেশ বিষয়াবলী, সো আমরা বাংলাদেশের বিষয়গুলো নিয়ে কথা বলবো। এখন বাংলাদেশে জলপ্রপাতের কথা বললে দুইটা বিষয়ের কথা আমাদের মাথায় প্রথমে আসে। একটা হচ্ছে হামহাম জলপ্রপাত, হামহাম জলপ্রপাত, আরেকটা হচ্ছে কি যে মাধবকুণ্ড জলপ্রপাত, মাধবকুণ্ড জলপ্রপাত। এখন এই দুইটা কোথায় অবস্থিত? এই দুইটা একই জেলায় অবস্থিত, সেটা হচ্ছে মৌলভীবাজার। মৌলভীবাজার, এই মৌলভীবাজার জেলায় কি এই দুইটা অবস্থিত। এখন মৌলভীবাজার জেলার মধ্যে স্পেসিফিক যদি আমি বলি তখন কোথায় হবে? আমি যদি এই মাধবকুণ্ডের কথা বলি, এইটা হচ্ছে বড় লেখা, বড় লেখা মৌলভীবাজার। আমি যদি হামহামের কথা বলি, এটা হচ্ছে কমলগঞ্জ, কমলগঞ্জ মৌলভীবাজার। এখন এই কমলগঞ্জ বলায় আরেকটা জিনিস আমার মাথায় আসছে, যেটা আমি গত বছর আবার ঘুরে আসছি, মৌলভীবাজারে প্রথমবারের মতো গিয়েছে এবং গত বছর আমি সেটা ঘুরে আসছি, সেটা কি লাউয়াছড়া জাতীয় উদ্যান, যেখানে কিন্তু অস্কার পুরস্কারপ্রাপ্ত একটা মুভিও হয়েছে এবং হুমায়ুন আহমেদের আমার আছে জল এই মুভি শুটিংটা কিন্তু এটার ভিতরে হয়েছে। তাহলে এই যে কমলগঞ্জ বলায়, এই যে কমলগঞ্জ বলায় আমার মাথায় আরো একটা জিনিস আসলো, সেটা কি? সেটা হচ্ছে যে লাউয়াছড়া।
লাউয়াছড়া জাতীয় উদ্যান। তাহলে এটা কিন্তু অনেক সময় প্রশ্ন আসে যে লাউয়াছড়া জাতীয় উদ্যান, ঠিক আছে, এটা কোথায় অবস্থিত? এটাও কিন্তু কি স্পেসিফিকলি যদি আমি বলি কমলগঞ্জ মৌলভীবাজার অবস্থিত। আচ্ছা, এটা তো গেল, এখানে কি থেমে গেলাম না। এরপর যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে এই মৌলভীবাজারে কিন্তু আবার কি আছে, বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট। কি বললাম? বাংলাদেশ, এটাও কিন্তু ঘুরে আসছি যে চা গবেষণা ইনস্টিটিউট, ইনস্টিটিউট। আমরা দেখা যায় কি ধান গবেষণা, কৃষি গবেষণা, পাট গবেষণা, নদী গবেষণা, মাছ গবেষণা, কুমির গবেষণা, এগুলো পড়তে পড়তে ওই চা ওগুলার কথা ভুলা যায়, যে আমাদের অন্য যে জিনিসগুলো আছে চাটা এগুলোর কথা আমরা ভুলে যাই। যে চা বেশি খাই আছেন আপনারা কিন্তু চা লাভার, টি লাভার আছেন, চায়ের কথা ভুলা যায়। চা গবেষণা ইনস্টিটিউট কোথায়? এই মৌলভীবাজারে অবস্থিত। আচ্ছা, এইটা গেল। এরপর আমি যদি আরো বলি, আমি মৌলভীবাজারে কি দেখা গেছে যে আপনার কি এই চায়ের দেশ বলা যায়, লেখায় আছে যে একদম চায়ের দেশ, ওখানে গেলে মানে অনেক অনেক তথ্য আছে। তো আমরা অনেকগুলো বিষয় জানলাম। আচ্ছা, এখন পরের যে টপিকটা আছে ঝর্ণা, এটা নিয়ে একটু আমরা জানি। ঝর্ণা বললে ভাই দেখেন, আমি প্রথমেই যদি বলি যে সুবলং ঝর্ণা, যেটা আমরা সকলে কিন্তু রাঙামাটি ঘুরতে যাই, সকলে রাঙামাটি ঘুরতে যাই, কাপ্তাই লেক ঘুরি, ঠিক আছে, আমরা যে ঝুলন্ত ব্রিজ ঘুরি। এরপর এগুলা ঘোরার পর আমরা আরেকটা জায়গায় যাই, সেটা হচ্ছে কি সুবলং ঝর্ণা, ঠিক আছে, সুবলং ঝর্ণা। এই সুবলং ঝর্ণাটা কোথায়? এটা কিন্তু রাঙামাটি জেলায়, ঠিক আছে। এই সুবলং ঝর্ণা কোথায়? এটা কিন্তু এই রাঙামাটি জেলায়। এছাড়া এই যে সুবলং ঝর্ণা, এখানে 2017 সালে গিয়েছিলাম এবং সুবলং ঝর্ণার একদম উপরে উঠেছিলাম, যদিও বিপজ্জনক লেখা, আমার মামা হচ্ছে নেভিতে কর্মরত আছেন বাংলাদেশ নৌবাহিনীতে, তখন ওনার পোস্টিং ছিল ওইখানে। তো বয়স কম ছিল, দোলন্দর ছিলাম, ওইটার সর্বোচ্চ উপরে উঠছিলাম, এখন আমার মনে আছে সুবলং ঝর্ণা। তো এরপর আমি কিন্তু আরো বলতে পারি, যেমন আমরা কিন্তু এই যে অমিয়াখুম ঝর্ণা, ঠিক আছে, তারপর সহস্রধারা ঝর্ণা যেমন আছে আপনার কি যে সীতাকুণ্ড চট্টগ্রাম আমরা ঘুরতে যাই, যে বিষয়গুলো একদম ঠিক আছে, নাফাখুম, এইগুলা কিন্তু একদম মানে ট্রেন্ডি জায়গা কিন্তু বলা যায়, মানুষজন গিয়ে ছবি টবি তুলে ঝর্ণা টর্ণা, ঠিক আছে। এই এরপর একটা প্রশ্ন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে শীতল পানির ঝর্ণা এবং গরম পানির ঝর্ণা বা উষ্ণ পানির ঝর্ণা, ঠিক আছে, উষ্ণ পানির ঝর্ণা। আচ্ছা, শীতল পানির ঝর্ণা যদি আমি বলি, আমি যদি শীতল পানির ঝর্ণা বলি, শীতল পানির ঝর্ণা, শীতল পানির ঝর্ণা, এই শীতল পানির ঝর্ণা যদি বলি তখন সেটা কই? সেটা হচ্ছে হিমছড়ি কক্সবাজার। আমরা কক্সবাজার বিচ থেকে যখন ওই যে মেরিন ড্রাইভের দিকে যাই, মেরিন ড্রাইভ রুটটা হয়ে যখন আমরা ইনানি বিচের দিকে যাই, হাতের বাম দিকে চিকন করে একটা সরু একটা ঝর্ণা পড়ে, এটাই কিন্তু হিমছড়ি ঝর্ণা। তাহলে এইটা কি? এটা হচ্ছে ভাই শীতল পানির ঝর্ণা হচ্ছে কি হিমছড়ি। এখন যদি আমাকে বলে গরম পানির ঝর্ণা বা উষ্ণ পানির ঝর্ণা যেটা, ঠিক আছে, উষ্ণ পানির ঝর্ণা, উষ্ণ পানির ঝর্ণা, আমাকে যদি এই বিষয়টা বলে তখন এটা কই? এটা হচ্ছে সীতাকুণ্ড চট্টগ্রাম।
এই সীতাকুণ্ড চট্টগ্রাম বললে কিন্তু আরো একটা বিষয় আমাদের মাথায় চলে আসে, সেটা কি ভাই? সেটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, যেটার মধ্যে আপনারা কিন্তু এই যে ট্রেন্ডি জায়গার মধ্যে আরেকটা ট্রেন্ডি জায়গা দেখেন, আমরা কিন্তু ঘুরতে যাই, কিন্তু এইগুলাই কিন্তু ভাই জিকে ভাই, একটু যদি খেয়াল করে আমরা ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করলে কিন্তু অনেক কিছু শেখা যায়, কিন্তু আমরা শুধু ঘুরতেই যাই, ছবি তুলতে যাই, সোশ্যাল মিডিয়াতে পোত পোত করে শুধু আপলোড দিতে ওই পর্যন্তই আসি, পড়ার ক্ষেত্রে আমরা কিন্তু নাই, যে একটু দেখলাম চোখ দিয়ে ওই বিষয় কিন্তু আমরা নাই। তাহলে এই গেল, ঠিক আছে। এরকম ঝর্ণা টর্ণা আছে, অনেক কিছু আছে। এরপর যেহেতু কক্সবাজার চট্টগ্রামের দিকে আসছি, একটা টপিক কিন্তু রেখে যাওয়া যায় না, সেটা কি? সেটা হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, তাই না? যে কক্সবাজারের টেকনাফে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেটা একমাত্র প্রবাল দ্বীপ, প্রবাল দ্বীপ কোনটা? এটা হচ্ছে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন island যেটা। এই সেন্ট মার্টিন আইল্যান্ডের অপর নাম কি? পরীক্ষায় আসে প্রায় সময়, নাম কি? নারিকেল জিঞ্জিরা। কি? নারিকেল জিঞ্জিরা, নারিকেল জিঞ্জিরা এই সেন্ট মার্টিন আইল্যান্ডের অপর নাম, ঠিক আছে। এছাড়া দেখা যায় এই যে সেন্ট মার্টিন আইল্যান্ড বা দ্বীপের কথা যেহেতু বললাম, যেমন দ্বীপের রানী, আরেকটা কথা বলতে পারি দ্বীপের রানী বা দ্বীপের জেলা, এটা কোথায়? বা মনপুরা দ্বীপ কোয়েটা, ভোলায়। তাহলে কি দ্বীপের রানী বা দ্বীপের জেলা? আমি যদি বলি দ্বীপের রানী, দ্বীপের রানী বা দ্বীপের জেলা, দ্বীপের জেলা এটা কই ভাই? এটা কিন্তু ভোলাতে, ভোলা, ভোলা, ঠিক আছে। ওই যে চরফ্যাশন ওয়াচ টাওয়ার বা জেকব টাওয়ার যে আছে ওই ভোলা। তাহলে এইটা গেল। এছাড়া দেখা যায় যে নিউমুর বা পূর্বাশা একটা দ্বীপ আছে, বা দক্ষিণ তালপট্টি দ্বীপ যেটাকে আমরা বলি, এটা আবার কই? সাতক্ষীরাতে। এবং এই সাতক্ষীরা বললে আরেকটা তথ্য আমাদের মাথায় ঘুরে, সেটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতকে বিভক্তকারী যে নদী আছে সেটার নাম কি? হাড়িয়াভাঙা নদী। এই হাড়িয়াভাঙা নদীটা কোথায়? এই সাতক্ষীরাতে কিন্তু, ঠিক আছে। তাহলে অনেকগুলো একটা তথ্যে গেলে একটা থেকে কিন্তু আমরা আরো অনেকগুলো তথ্য কিন্তু কি জেনে যাচ্ছি। এই হচ্ছে অবস্থা। এখন কথা হচ্ছে এগুলো নিয়ে তো কথা বললাম, একটু উপত্যকা বা পাহাড় পর্বত এই বিষয়টা নিয়ে কথা বলে শেষ করে দিচ্ছি। উপত্যকা কি? উপত্যকা হচ্ছে সাপোজ ধরেন এইখানে একটা বিশাল বড় পাহাড়, এইখানে একটা বিশাল বড় পাহাড়। এখন দুই পাহাড়ের মধ্যবর্তী যে অংশটা, দুই পাহাড়ের মধ্যবর্তী যে অংশটা সেটা কি বলা হয় কি উপত্যকা বা ভ্যালি বলা যায়, ঠিক আছে। দেখা যায় কি সাজেক ভাই, সাজেক, সাজেক কিন্তু কই? বান্দরবানে, ঠিক আছে। কিন্তু সাজেক ভ্যালি যখন বলে তখন কই সেটা? সেটা হচ্ছে রাঙামাটিতে, যেটাকে কি রাঙামাটির ছাদ বলা হয় বা রুফটপ, রুফ অফ কি রাঙামাটি ইংলিশে যদি বলি, ঠিক আছে। বিষয়টা এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে সাজেক কই বান্দরবান, সাজেক ভ্যালি কই ভাই? সেটা হচ্ছে রাঙামাটিতে, ঠিক আছে। এবং রাঙামাটি কিন্তু কি আবার বাংলাদেশের এবং মানে সীমান্তবর্তী জেলার যখন আমরা পড়ি ভারত এবং মিয়ানমার দুই দেশের সীমানা কিন্তু কমন একটা জেলা কিন্তু কি রাঙামাটি। তাহলে এই যে দুইটা পাহাড়ের মধ্যবর্তী অংশটা এটাকে কি বলা হয়? উপত্যকা বলা হয়। এখন কথা হচ্ছে যদি আমাকে বলে বাংলাদেশের সর্বোচ্চ বড় পর্বতশৃঙ্গ কোনটা, সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটা বা বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কোনটা, যদি পাহাড়ের কথা বলে সবচেয়ে উঁচু পাহাড়, যদি পাহাড়ের কথা বলে পাহাড়ের কথা বলে সেটা কি? সেটা হবে ভাই গারো পাহাড়, বুঝতে পারছেন? গারো হিল। যদি পাহাড়ের কথা বলে, সর্বোচ্চ পাহাড়, সর্বোচ্চ পাহাড় যদি বলে তাহলে সেটা কি হবে? গারো পাহাড়, ঠিক আছে? এই যে গারো পাহাড় হবে। আর যদি আমাকে বলে সর্বোচ্চ পর্বত শৃঙ্গ, এইখানে দুইটা কথা আছে। একটা হচ্ছে কি পর্বত শৃঙ্গের কথা যদি বলে, আমি যদি একটু মুছে দেই একটা সাইড, একটু যদি মুছে দেই, যে যদি আমাকে কি বলে যে ধরেন এই সাইডটা আমি একটু মুছলাম, এখানে যদি আমাকে কি বলে পর্বত শৃঙ্গের কথা বলে, পর্বত শৃঙ্গ, কি বললাম? পর্বত শৃঙ্গ। এখন এখানে দুইটা বিষয়, আমরা বর্তমানে যেটা পড়তেছি যে সাকা হাফং, যেটা সাকা হাফং বা এটাকে মোদকটং বলা হচ্ছে, হ্যাঁ মোদকটং বলা হচ্ছে। যদি অপশনে এই বিষয়টা না থাকে, যদি অপশনে এই বিষয়টা না থাকে, এই বিষয়টা যদি না থাকে, তখন আমরা দিব হচ্ছে ওই যে তাজিংডং, তাজিংডং বাকি বিজয়, এই গেল ভাই অংশ। আবার একটা যে আসে যে কালা পাহাড় নামে অবস্থিত বা পাহাড়ের রানী বলা হয় কোনটাকে, ওটা হচ্ছে চিম্বুক পাহাড়। তাহলে দেখেন আমরা কিন্তু অনেকগুলা বিষয় জানলাম, অনেকগুলা বিষয় নিয়ে কথা বললাম, এবং ইতোমধ্যে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কেন আমি বলছি যে এই একটা লেকচার থেকে অ্যাটলিস্ট এক নম্বর কোথাও না কোথাও কমন আসে, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু এই জায়গাটা থেকে মানে স্কিপ করে কোশ্চেন করে না, বুঝতে পারছেন? মানে স্কিপ করে কোশ্চেন করে না। সো আশা করি এই যে বিষয়গুলো আলোচনা করলাম, এই বিষয়গুলো আলোচনা করার ফলে আপনারা অনেক কিছু জানতে পারলেন, আবার অনেকে জানেন, অনেকে মেমোরাইজ হয়ে গেল, আবার অনেকে নোট ডাউন করেন না বা খাতায় লিখে পড়েন না, তারা চাইলে একটু নোট ডাউন করে লিখতে পারেন, লেখালেখি করে পড়তে পারেন। একবার লেখা 10 বার পড়ার সমান, একটা কথা কথিত আছে, আমরা সকলেই জানি। তো ওভারঅল সবকিছু মিলিয়ে আশা করি ক্লাসটা সকলে বুঝতে পেরেছেন, আয়ত্ত করে নেবেন, এবং পরবর্তী কোনো ক্লাসে পরবর্তী একটা টপিক নিয়ে বা যে কোনো একটা টপিক নিয়ে কি আপনাদের সকলের সাথে দেখা হবে ইনশাল্লাহ।